মারধর ও হত্যাচেষ্টা মামলায় আদালতে আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন পরীমনি। সাতাশ জানুয়ারি যখন তিনি আদালতে যান, তখন তার সার্বক্ষণিক সঙ্গী হিসেবে দেখা যায় এক তরুণকে, যিনি অভিনেত্রীর জামিনদারও ছিলেন। তরুণের নাম শেখ সাদী। এ প্রজন্মের একজন গায়ক। ইউটিউবে বেশ কয়েকটি জনপ্রিয় গান রয়েছে।
বৈশাখ শেষ এলো জ্যৈষ্ঠ, প্রেমিক আমি সর্বশ্রেষ্ঠ।
আজকাল পরীমনি আর সাদিকে একসঙ্গে দেখা যাচ্ছে। কখনো তারা এক ফ্রেমে ধরা দিচ্ছেন, আবার কখনো ফেসবুকে তরুণ এ গায়কের প্রশংসায় পঞ্চমুখ নায়িকা। এর মাঝেই আদালতে ছায়াসঙ্গী। বন্ধু ও সহকর্মী হিসেবে পরীমনির পাশে দাঁড়িয়েছেন তিনি। তবে বিষয়টি নিয়ে আর কিছু বলতে চান না। এর আগে সাদি জানিয়েছিলেন, ছাব্বিশ জানুয়ারি আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারির পর পরীমনি দুশ্চিন্তায় পড়ে যান। আত্মসমর্পণের সিদ্ধান্তের কথা শুনে তার সঙ্গে আদালতে যান তিনি। জামিন হওয়ার পর অভিনেত্রীর আইনজীবী একজন জামিনদার হন, আর সাদি হন স্থানীয় জামিনদার। সাদি আরও জানান, একই অঙ্গনে দীর্ঘদিন কাজ করার কারণে পরীমনির সঙ্গে বেশ আগেই পরিচয় হয়েছিল। তখন থেকে পেশাগত বিষয় নিয়ে তার সঙ্গে নিয়মিত কথাবার্তা হয়। এদিকে পরীমনিও জানিয়েছেন, সাদি তার শুভাকাঙ্ক্ষীদের একজন, যিনি বিপদে পাশে থাকেন, এমনকি মনের কথা ভাগ করে মানসিক প্রশান্তিও পান।